Hello everyone, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আরো অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকে আবার একটা নতুন একটা প্রোগ্রামে যাচ্ছি। তো আজকে আমরা সেইখানে কি কি সেট আপ দিই আপনাদেরকে আমি দেখাবো। তো মূলত এখানে একটা প্রোগ্রাম যেখানে আমাদের ডেকোরেশন নিচ্ছে প্লাস sound system দুইটাই নিতেছে। আমাদের গ্রামে থেকে 2 থেকে 3টা গ্রাম দূরে। তো সেট আপটা অনেক দুর্দান্ত হবে। সেখানে আমরা কি কি দিব সাউন্ডে ডেকোরেশনে দেখতে পারতেছেন। অলরেডি ডেকোরেশনে দুইটা ব্যান্ড লুট হয়ে গেছে। এখন আমরা সাউন্ডের যে ব্যান্ড আছে তো সেটা লুট করব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো সম্পূর্ণ আমাদের কমপ্লিট দেখতে পারতেছেন। ব্যানের মধ্যে বক্স অলরেডি আমরা উঠায় ফেলাইছি। এখন আমরা যাব, আর আমরা যাইতে যেতে কিছু আপনাদেরকে কিছু সৌন্দর্যের কিছু ক্লিপ আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করতে থাকেন। আর কে কে এই সময় ভাড়া বেশি মারতেছেন অবশ্যই কমেন্ট করে যাইতে হবে। আর sound system এখন পপুলার হয়ে গেছে, ঠিক আছে। সাউন্ড বক্সের চাহিদা এখন দিন দিন বাড়তেছেই।
তো আমরা যে জায়গায় আসছি রাস্তাটা অনেক ছোট, মানে স্পেস একদমই কম, এটা বলার মতো না। তার কারণ হচ্ছে এটা মানে যে খাল, আমি যতটুকু শুনছি আমাদের পাশের গ্রামে, তো 3-4টা ভ্যান যে আমরা আসছি decoration plus sound system everything আনতে আমাদের পর্যাপ্ত কষ্ট হয়েছে, এটা বলার মতো না। তো মাঝখানে ভিডিও ক্লিপ আমি এই কারণে দেখাইতে পারি নাই, তার কারণ হচ্ছে ভ্যানগুলা মানে এতটা স্পেস জায়গা কম, মানে আনতে প্রবলেম হইতেছিল। তো সেই জায়গায় আমি একটু সাহায্য করছি, যে কারণে আমি মাঝখানে ক্লিপ দিতে পারি নাই। তো দেখতে পারতেছেন আমাদের সম্পূর্ণ মানে সেট আপটা কমপ্লিট। আর আমরা কি কি সেট আপ করতেছি অবশ্যই আপনাদেরকে দেখাইতেছি, আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন। এখানে আমরা এমপ্লিফায়ার আনছি হচ্ছে স্ট্রেঞ্জার SPB 2000 ওয়াটের এমপ্লিফায়ার। তো লাইনগুলো আমি সার্ভিসিং করতেছি এখন, দেখতে পারতেছেন। প্লাস বলতে গেলে টোটালি এখন যে কমপ্লিট আমরা সেই কাজটা করব। কমপ্লিট করার পরে আপনাদেরকে তো একটা sound টেস্টিংয়ের ভিডিও দিতে হবে, তো সেটা বিবেক বিবেচনা করে এখন আমি সম্পূর্ণ কাজ কমপ্লিট করতেছি। তো লাইনের অনেক ঝামেলা ছিল এখানে ঘরের ভিতরে, প্লাস আমরা মেন লাইন থেকে কারেন্ট আনতে পারতেছিলাম না। তো তারপরে অনেক চেষ্টা করে যে মেন মিটার, তো মিটারের কাছ থেকে আমরা কারেন্ট আনছি। তো আরেকটা কথা আপনাদেরকে বলে দেই যে মিটার এখন যে বর্তমানে ঘরে যে মিটারগুলা, তো সেগুলোর বাইরে থেকে আপনারা কখনো কারেন্টে মানে তার কেটে কখনো কারেন্ট আনতে যান না, এটা অনেকটাই প্রবলেম হয়। তো অনেকে জানেন এটা, আর অনেকে হয়তো জানেন না, তো সেটা আপনাদেরকে বলে দিলাম। অযথা আমরা একদিন বাড়িতে যে মানে যে বাড়িতে নিয়ে যেতেছি ওই বাড়ির মানুষকে অযথায় মানে যে কোনো বিরক্ত করতে চায় না বা হয়রানির শিকার করতে চায় না, ঠিক আছে। তো আমি যে সেটটা আনছি সেটা হচ্ছে স্ট্রেঞ্জার 2000 ওটা এমপ্লিফায়ার দেখতে পারতেছেন। তো আপনাদেরকে প্রপারলি একটা sound টেস্টিং অবশ্যই দিব।
আর যে মিক্সারটা আনছি সেটা হচ্ছে ইয়ামাহার 16 চ্যানেল মিক্সার। তো এই মিক্সারটা একটা সময় অনেক জনপ্রিয় ছিল, এখনও আছে, বাট এখন এই মিক্সারটা তেমন আমি কারো কাছে দেখি না। তো আমার কাছে অনেক আগে ছিল, তো এখন নিত্য নতুন মিক্সার চলে আসছে, যে কারণে এই মিক্সারগুলো হয়তো অনেকে এখন কিনে না। তো তারপরে এই মিক্সারগুলোর পারফরমেন্স অনেক সুন্দর, এটা যাদের কাছে আছে তারাই বলতে পারবো। এটা আমি যখন এই মিক্সারটা প্রোগ্রাম করি তখন আমি সবসময় বলি যে এই মিক্সারটা যাদের কাছে আছে একমাত্র তারা এই মিক্সারটার মর্ম বলতে পারবো, প্লাস এটা যে সার্ভিস কী পরিমাণ এটা বলতে পারবো। ইয়ামাহার মিক্সারগুলো একটু sound উঠাইতে একটু প্রবলেম হয়, বাট সাউন্ডের কোয়ালিটি একদম 100-100 থাকে। আপনি অন্য অন্য 16 চ্যানেল মিক্সার দিয়ে আপনি যে পরিমাণ মানে লোড দিতে পারবেন তার থেকে একটু হলেও বেশি দিতে পারবেন ইয়ামাহার চ্যানেলের এই মিক্সারগুলা, ঠিক আছে? মানে বিশেষ করে একটু ভালোই পারফরমেন্স করে। তো আমি এখানে যে বক্সগুলো আনছি সেটা হচ্ছে বুইয়ের বক্স। আর এই বক্সগুলো তো জানেন কেমন পারফরমেন্স করে, আমার অনেক ভিডিওতে আপনারা sound টেস্টিং দেখছেন। তো আজকে আরও একটা sound টেস্টিং আপনারা দেখবেন। আমি মূলত যে গানটাতে sound টেস্টিং করি আপনারা সেই sound টেস্টিং আপনারা শুনতে পাবেন। তার কারণ হচ্ছে অন্য অন্য গান দিলে অনেক কপিরাইটের প্রবলেম করে, আর আমি সেজন্য অন্য গান দিই না। আর বিশেষ করে sound টেস্টিংয়ের সময় আমার এই গানটা একটু বেটারই মনে হয়, যে কারণে আমি এই গানটাতে sound টেস্টিং করি, ঠিক আছে? ভিডিও লাস্ট মুহূর্তে আমরা চলে আসছি। এখন আপনাদেরকে একটা sound টেস্টিং প্রপারলিভাবে এখন দিব, মানে সম্পূর্ণ সেট আপ কমপ্লিট, আমাদের তারও লাগান শেষ হয়ে যাইতেছে। তো আমি এখন আপনাদেরকে একটা sound টেস্টিং দিতেছি, আপনারা অবশ্যই শুনেন।
Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hey, hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hey, hands up, everybody, hands up. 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 Come in at the dance and you want me dance up. When you hear the reggae music and you put your hands up. And you smoke the ganja and you put your hands up. Everybody them jump up and up them hands up. Yeah. Come in at the dance and you want me dance up. When you hear the reggae music and you put your hands up. And you smoke the ganja and you put your hands up. Everybody them jump up and up them hands up. Yeah. Hands up, everybody, hands up.
Everybody hands up.